কর্তৃক আয়োজিত সম্মানিত এই জেলার যারা প্রবীণ জনগোষ্ঠী রয়েছেন, তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম, আসসালামু আলাইকুম। এছাড়া এখানে উপস্থিত রয়েছেন সরকারি বিভিন্ন দপ্তরের বিভিন্ন পর্যায়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সকলের প্রতি সালাম। আসলে এই যে প্রবীণ শব্দটা যেটা আপনাদের কথার মধ্যে আসছিল, এটা এমন একটা ন্যাচারাল বিষয় যে যদি আনন্যাচারাল কোনো কিছু না ঘটে আমাদের সাথে, তাহলে ন্যাচারালি সবাইকেই আমাদের প্রবীণে উপনীত হতে হবে একটা সময়ে। আমরা দিন শেষে সবাই মানুষ, আমাদের একটি পরিবার আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমরা কিন্তু সব শেষ করে সেখানেই আশ্রয় খুঁজি। কিন্তু যেটি হয় যে বর্তমানে আমাদের যারা প্রবীণরা রয়েছেন, আপনাদের কথার মধ্যে আমি জানতে পেরেছি বা আমিও যেহেতু এই দেশেরই সন্তান, আমার অভিজ্ঞতাতেও আমি দেখেছি যে প্রবীণদেরকে আসলে প্রপার টেক কেয়ার, প্রপার সময় দেওয়া, প্রপার রেসপেক্ট করা, এই বিষয়গুলো থেকে আমাদের ফ্যামিলি মেম্বাররা বা আমাদের পরবর্তী প্রজন্মরা আস্তে আস্তে পিছিয়ে পড়ছে। আমি যখন অনেক ছোট ছিলাম, আমার মনে পড়ে যে আমি আমার দাদার কাছে গল্প শুনতাম, তার সময়কার গল্প, কিভাবে পরীক্ষা দিয়েছিল, এসএসসি পরীক্ষা বাংলাদেশে হয়েছিল না, ইন্ডিয়াতে গিয়ে পরীক্ষা দিতে, কলকাতায় গিয়ে পরীক্ষা দিতে হয়েছিল। পরীক্ষা পাশ করার পরে তাকে অনেক গ্রাম থেকে লোক দেখতে আসতো, এরকম মানে ওই সময় ওই গল্পগুলো আসলে আমাদের রূপকথার মতো মনে হতো, এই জন্য আমরা খুব মনোযোগ দিয়ে শুনতাম। তখন আমাদের কাছে এই স্মার্টফোন, এই ডিভাইস এগুলো ছিল না, ওটা ছিল আমাদের একটা আনন্দের উৎস। আমরা ঘুমানোর সময় মায়ের কাছে গল্প শুনতাম, দাদির কাছে গল্প শুনতাম। অথচ আমাদের ছেলেপেলেরা কিন্তু এখন আর ওই গল্প শুনতে তারা ইন্টারেস্ট পায় না। তাদেরকে যদি এখন রূপকথার সেই কালো ভ্রমরের সেই রাজকন্যার গল্প যদি বলা যায়, ওরা হাসে, বলে এরকমও কি হয়। তো এই যে যুগের সাথে সময়ের সাথে সবকিছুর পরিবর্তন, এই পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় রিলিফ। এখন আমি দেখি যে আমার সন্তানেরা কিন্তু তাদের যে বয়োজ্যেষ্ঠ নানা নানি বা দাদা দাদি, তাদের সাথে কিন্তু এভাবে গল্প করে না। এটা একটা সময়ের গ্যাপ।
তবে আমাদের কিছু কাজ করার জায়গা আছে যে পারিবারিকভাবে আসলে পারিবারিক বন্ধনটাকে আরো দৃঢ় করা। পারিবারিক বন্ধনটাকে যদি আমরা দৃঢ় করতে পারি, আমরা আমাদের যারা বয়োজ্যেষ্ঠ পরিবারে যারা আছেন তাদেরকে যদি আমরা প্রপার রেসপেক্ট করার জন্য আমাদের পরবর্তী প্রজন্মকেও।